দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের মুক্তারপুরের খুবই জনবহুলপূর্ণ একটি জায়গা মুক্তারপুর ব্রিজের যে পাশে যে রাস্তাটি রয়েছে, ভাঙাচোরার যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি রাতে কিন্তু শিক্ষার্থীদের সহযোগিতায় সড়ক ও জনপথ বিভাগের সার্বিক তত্ত্বাবধানে রাস্তাটির কাজ, নির্মাণ কাজ চলছে। আমরা আমরা দেখছিলাম যে এই যে যেই যে কাজটির সাথে যারা জড়িত রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখছেন যে এখানে উপস্থিত রয়েছেন এবং শিক্ষার্থীদের এই যে যে একটি দাবির মুখে আজকে মুন্সিগঞ্জের যে সড়ক ও জনপথ বিভাগ রয়েছে, সেই সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তাদের সাথে তারা কথা বলেন। এর মধ্যে যার যার মাধ্যমে এই শিক্ষার্থীরা একত্র হয়েছেন তিনি হচ্ছেন আমাদের মুন্সিগঞ্জের গর্ব জাহিদ নীরব। আমরা একটু তার কাছ থেকে জানবো যে আজকে আপনারা এখানে এত রাত্র করে এই যে সড়কের উন্নয়নের কাজ করছেন, আসলে বিষয়টা যদি একটু ক্লিয়ারলি বলতেন যে আপনারা কেন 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 আপনারা এখানে জড়ো হয়েছেন এবং কিভাবে এই কাজটি সম্পন্ন হচ্ছে।
আঙ্কেল আপনাকে একটু আপনি একটু আমরা বলতেছি এই রাস্তাটা ছেড়ে কথা বলি, কারণ এদিক দিয়ে সবাই যাবে।
ছেড়ে আমরা একটু কাজটা করতে দিই ভাই, ভিডিওটা ইম্পর্টেন্ট না।
আচ্ছা, একটু একটু আমরা একটু একটু জানি, জি একটু একটু জানতে চাচ্ছিলাম যে আপনারা সকল শিক্ষার্থীরা এখানে উপস্থিত রয়েছেন, তো এই যে কাজটি সম্পূর্ণ হচ্ছে কিভাবে এইটি সম্ভব হলো? কারণ অনেক সংবাদ সংবাদকর্মীরা বিভিন্ন সময়ে এই গত এক সপ্তাহেও বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে কিন্তু সংবাদ হয়েছে এই রাস্তাটি নিয়ে। তো আজকে হঠাৎ করে এত রাত্রে এই রাস্তাটির কাজ হচ্ছে কেন?
সো আমি যদি একটু সংক্ষেপে বলি, আমাদের মুন্সিগঞ্জে যারা আন্দোলন করেছে এদের মধ্যে কিছু যারা প্রত্যক্ষ সম্মুখ সারিতে মানে আন্দোলনে ছিলেন এবং আহত হয়েছে। আমাদের দীপ কই? দীপ আছে এখানে? দীপ, হ্যাঁ দীপ, দীপ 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 চৌঠা অগাস্ট আন্দোলনে একদম সম্মুখ সারি থেকে যুদ্ধ করেছে এবং গুলিবিদ্ধ হয়েছে। সো চার তারিখে আমাকে সাজ্জাদ ফোন দিয়ে বললো যে ভাই আমাদের এক ভাই গুলিবিদ্ধ হয়েছে, আমাদের তো ইয়ে গাড়িগুলোকে একটা দিক দিয়ে নাও, আমাদের হ্যাঁ একটু কেউ দাঁড়াও না, একটু দেখো, গাড়িগুলোকে ওদিক দিয়ে নেওয়ার ব্যবস্থা
ভাই এই জায়গায় দাঁড়া দাঁড়াইতে লাগবে একদম। আচ্ছা আমি দাঁড়াইতেছি। এই এই
দর্শক, আপনারা দেখছিলেন যে শিক্ষার্থীরা কিন্তু এই রাস্তায় যেন কাজটি সুন্দরভাবে সম্পন্ন হয় সেই দিকটা কিন্তু তারা খেয়াল রাখছিলেন।
করো। হ্যাঁ
আমরা শুনছিলাম আপনার কাছ থেকে, একটু আবারও শুনতে চাই।
সরি। সো এরপরে আমরা লং স্টোরি শর্ট করি যে আমরা এখানে কাজ করছে ওনারা। সো গত পরশুদিন আমরা একটা বৈঠকের আয়োজন করি আমাদের বাসায়। সেটা হচ্ছে যে কিভাবে ভাই আমরা মুন্সিগঞ্জের জন্য কাজ করতে পারি, শহরের জন্য কাজ করতে পারি। তখন আমাদের মাথায় আসলো যে মুন্সিগঞ্জের প্রবেশদ্বার যেই মুক্তারপুর সেতুর মুখে যে জায়গাটা আছে, এই জায়গাটা আসলে জনদুর্ভোগের অন্যতম কারণ। সো তখনই আমরা ইনিশিয়েট করলাম যে আমরা পার্সোনাল খরচে কিছু, এটাকে বলে রাবিশ ম্যানেজ করে যেন অ্যাটলিস্ট একটা লেভেলে আনতে পারি, যানবাহনগুলো যেন একটা মোবিলিটির মধ্যে থাকে। বাট ফর্চুনেটলি আজকে সকালে যখন আমরা সড়ক ভবনে যাই, বেসিক্যালি আমরা গিয়েছিলাম পারমিশন আনার জন্য যে আমরা এখানে কাজটা করব, কোনো সমস্যার সম্মুখীন হতে হবে কিনা। তো তখন ওনারা আমাদের যেভাবে সাপোর্ট দিল সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন, যে আজকে সকালে আমরা গিয়েছিলাম সড়ক ভবনে এবং ওখানে যে মাসুম বিল্লাহ সাহেব ছিলেন এবং ইমাম ভাই ছিলেন, ওনারা ওনারা আজকের মধ্যেই এটার আয়োজন করলেন এবং পরে আমরা সেতু ভবনে গিয়েছিলাম। সো আমরা আশা করবো যে বাকি জায়গাটুকু আছে সেতু ভবনের আন্ডারে, ওইটাও খুব শীঘ্রই তারা কাজ ধরবে এবং আমার মনে হয় within two or three days আমরা এটার ফল ভোগ করতে পারবো ইনশাল্লাহ। এটা একটা টেম্পোরারি সলিউশন, তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে within one or two months ওনারা পার্মানেন্ট সলিউশনে যাবে। আমার মনে হয় যে ওরা, আমি তো আসলে রানিং শিক্ষার্থী না, আমি ওদের বড় ভাইয়ের মতো। সো এই দীপ ও তারপর হচ্ছে রতন, ওরা সম্মুখ সারির যোদ্ধা। আমি মনে হয় ওদের কাছ থেকে আপনারা যদি শুনতে পারেন।
আমরা একটু গল্পই আর কি আসলে জানতে চাচ্ছিলাম যে আমরা শুনছিলাম কিছুক্ষণ পূর্বে যে আপনি এই যে চার তারিখে মুন্সিগঞ্জে যেই যেই হামলা হয়েছিল ছাত্রলীগের এবং যে শিক্ষার্থীরা আন্দোলন করছিলেন এক দফার দাবিতে, সেখানে আপনি গুলিবিদ্ধ হয়েছিলেন। তো আসলে এই যে গুলিবিদ্ধ হওয়ার সাথে একটি রাস্তা নির্মাণের একটি চিন্তা ভাবনা আপনার কিভাবে আসলো, সেই বিষয়টা যদি একটু বলেন।
জি, আমি যেদিন চার তারিখ চার তারিখ সকাল নয়টা সাড়ে নয়টার দিকে আমি গুলি খাই। তো এই সদর হাসপাতাল ছিলাম আধা ঘন্টা, মানে দশটা বাজে। দশটার দিকে মনে করেন যে টাইমে আমার অ্যাম্বুলেন্স আমাকে নিয়ে আসে, তো অ্যাম্বুলেন্স নিয়ে আসার টাইমে আমি যে সব রুট খালি ছিল, কিন্তু এই রুট যে টাইমে আসলাম এই যে কর্নারে, এই কর্নারে আসার পর আমার আমার অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স আমার দুই থেকে তিন মিনিট আরো বেশি হইব, আমার ঠিক খেয়াল নাই। ওই টাইমে ওই টাইমে আমি একটু মানে সুস্থ ছিলাম, এত না অসুস্থ কিন্তু একটু সুস্থ ছিলাম যে আমার মাথার ব্রেন কাজ করতেছে, সব দেখতেছিলাম। এই জায়গায় আমার অ্যাম্বুলেন্সটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তো অনেক ঝাঁকুনি ছিল, তো এই কারণে মনে করেন, আর এই জায়গায় পানি ছিল, অনেক পানি ছিল, মানে পায়ের আডুর সমান পানি ছিল, তো আমার অ্যাম্বুলেন্সও ওই দিক দিয়ে যাইতে পারতাছিল না। তো কি হইলো, তো এই রোডও বন্ধ ছিল, এই কারণে ওই টাইমে আমার মাথায় ছিল যে আমি তো এখন মারাও যেতে পারি, আমি মারাও যেতে পারি ইনশাল্লাহ, আবার বাঁচতে পারি, যদি বেঁচে যাই ইনশাল্লাহ এই রোডের কাজ যেভাবে সম্পূর্ণ করা যায়, আমার নিজ খরচে হোক যেইভাবে করা যায়, আমি ওইটা করার জন্য ওই টাইমে আমার মেন্টালিটি আমার মাথায় আসলো যে আমি এটা কি করা যায়, এটা কি করব। পরে আমি তো চলে গেলাম ইনশাল্লাহ, চিন্তা করছিলাম যে যদি বেঁচে যাই পরে আইসে রোড যেইভাবে করা যায় আমি করতাম, রোড ঠিক করা করতাম।
আর বাকি বাকি নাই। আজকে যেমন আজকে আসছি, এখন একটু সুস্থ ছিলাম, তারপরে আমার বড় ভাইরা আছে, সবাই আছে, ওনারা যেমন আজকে ওনাদের অফিসে গেছে, সড়ক ভবনের অফিসে গেছিলাম আমরা। যাওয়ার পরে ওনাদের কথাবার্তা ভালোই ছিল, অনেক যা বলছে ওনারা সবই হেল্পফুল ছিল কথা।
ওকে ওকে ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম শিক্ষার্থীদের কাছ থেকে তাদের এই রাস্তা রাস্তার যে জনদুর্ভোগ ছিল সেই দুর্ভোগ কমানোর জন্য তাদের যেই মনের চিন্তা, সেই চিন্তার কথাগুলো শুনছিলাম। আমরা এই মুহূর্তে সড়ক ও জনপথ বিভাগের একজন কর্মকর্তা রয়েছেন এখানে। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আমরা দীর্ঘদিন যাবৎ সংবাদ মাধ্যমে এই রাস্তা নিয়ে অনেক লেখালেখি করছিলাম, কিন্তু কাজ হচ্ছিল না। হঠাৎ করে রাতে আজকের কাজ শুরু করছেন, তো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
দেখেন, কাজ হচ্ছিল না এই কথাটা সম্পূর্ণ আপনার সাথে আমি একমত হতে পারছি না। তার কারণ হচ্ছে কি, আমরা রুটিন মেনটেন্সের যে কাজ সেটা আমরা চালু রাখছি বরাবরের মতোই, নিয়মিত কাজ হচ্ছে। কিন্তু বর্ষা বর্ষার জন্য, নিয়মিত বৃষ্টিপাতের জন্য আমাদের কাজগুলো টিকতেছিল না। তারপর যেটা হচ্ছে, আজকে সকালে ওনারা ছাত্ররা যারা ছিল ওনারা অনেকেই গিয়েছিল আমাদের অফিসে, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্যারের কাছে। পরে স্যার আমাকে ডাকায় নিছে, বলছে, স্যারে বললো যে ইমাম দেখো এটা কি করা যায়, আমাদের সাথে কোঅপারেশন করে। পরে আমি ওনাদের সাথে আসলাম, বিবি অফিসে গেলাম, মাহবুব ভাইয়ের সাথে কথা বললাম, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো কথা বলার পরে ওনার সাথে ওনার সাথে যেটা হইলো যে ওনাদের অংশটুকু ওনারা ঠিক করবে, আমাদের অংশটুকু আমরা যতটুকু পারি, যতটুকু ভালোভাবে ঠিক করা যায় আমরা সেটাই ঠিক করে দিব। তো আপনারা তো এখন দেখতেই পাচ্ছেন যে আমরা ঠিক করতেছি। এটা যদি টিকে তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর না টিকলেও আমাদের হচ্ছে নিয়মিত যে আমাদের রুটিন মেনটেন্সের কাজ সেটা আমরা চালু রাখবো। এতটুকু আমরা সড়ক ও জনপথ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি।
ওকে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ সকলকে।
আপনিও কাজ করেন আমাদের সাথে, আসেন।
দর্শক
সবাই সবাই কাজে নামতে হবে।
দর্শক আমরা শুনছিলাম যে আসলে এই যে মুক্তারপুরের যে ধলেশ্বরী সেতুটি রয়েছে, সেই সেতুর পাশেই সড়ক ও জনপথের একটি অংশ এবং সেতু কর্তৃপক্ষের একটি অংশ। এই দুটি অংশের কারণে বিভিন্ন সময় আমরা দেখেছি এখানে বৃষ্টি হলেই কিন্তু পানি জমতো এবং যারা অনেক যাত্রী যারা রয়েছে তারা অনেক ভোগান্তির মধ্যে পড়তো এবং সেই ভোগান্তি কিন্তু আমরা অনেকেই কিন্তু দেখেছি এবং অনেক সংবাদ মাধ্যমে সংবাদ করার পরে পরবর্তীতে এই কাজগুলো হয়েছে। কিন্তু সেতু কর্তৃপক্ষের কিন্তু অনেক অবহেলার কারণে এখানে বিভিন্ন সময় খানাখন্দের সৃষ্টি হতো, যার ফলে বিভিন্ন সময় কিন্তু দুর্ঘটনা দুর্ঘটনা হতো। এবং এই যে যে দুর্ঘটনার মোকাবেলা এবং এই যে যে রাস্তার খানাখন্দর যে ভাঙাচোরা অবস্থা ছিল, সেই অবস্থা কিন্তু শিক্ষার্থীরা কিন্তু মানতে পারেনি, যার ফলে আজকে সেতু কর্তৃপক্ষ এবং সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তাদের সাথে কথা বলে তারা যেন দ্রুত এই রাস্তাটির কাজ ধরেন এবং রাস্তাটি সংস্কারের শেষ করেন, সেই দাবিটি তারা জানিয়েছিলেন। এবং আজকে আপনারা দেখছেন এখন কিন্তু রাত্র বারোটা বাজে, এরই মধ্যে কিন্তু এই রাস্তাটির কাজ সম্পূর্ণ হচ্ছে। আপাতত এই রাস্তাটির কাজ চলছে এবং সকালে হয়তো অনেক যানবাহন এই রাস্তা দিয়ে স্মুথলি যাওয়ার যেতে পারবে। তবে আমরা সকলেই জানি যে শিক্ষার্থীদের যেই আন্দোলনের মুখে সারা বাংলাদেশে যে একটি পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তন কিন্তু আমরা প্রতিটি জায়গায় আমরা লক্ষ্য করছি। তারই একটি অংশ কিন্তু আমরা মুক্তারপুর যেই ভাঙাচোরা যে রাস্তাটি, মুক্তারপুর সেতুর পাশে যে রাস্তাটি, সেই সেই সেতুর কাজ কিন্তু সম্পূর্ণ হচ্ছে। এটাই হচ্ছে শিক্ষার্থীদের বড় সফলতা। আমরা আশা করি ভবিষ্যতে আরও যেই যানজট রয়েছে সেই যানজট নিরসনে তারা কাজ করবে এবং এভাবেই বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে। দর্শক, এই ছিল আমার কাছে মুন্সিগঞ্জের মুক্তারপুরের জনদুর্ভোগের সর্বশেষ চিত্রটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সংবাদের মাধ্যমে আমরা পুরো বিস্তারিত এই রাস্তা নির্মাণের পিছনে কি ছিল, কিভাবে এই রাস্তাটি নির্মাণের কাজ সম্পন্ন হলো সেই বিষয় নিয়ে আমরা সংবাদ প্রচার করব, সেটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।